গাইস, আমাদের বাসায় আজকে নতুন মেহমান আসছে, আর নতুন মেহমান যেহেতু আমাদের বাসায় থাকবে তার জন্য তো অনেক কিছু কেনাকাটা করতে হয়। তাই আজকে চলে গেছি ছোট ছোট শপিংগুলো করে ফেলতে। তাই আমি গিয়েছিলাম আজকে বাহিরে, আর কি কি কেনাকাটা করেছি সবই থাকবে তোমাদের সাথে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আমাদের বাসায় আজকে একটা নতুন মেহমান আসছে, আর এই নতুন মেহমান আমাদের বাসায় থাকবে কিছুদিন। তাই নতুন মেহমানের জন্য চলে গিয়েছিলাম কেনাকাটা করতে। তাই বাসায় পরার জন্য কিছু কমফোর্টের কিছু কাপড় কিনেছিলাম, আর সেই জন্য চলে গিয়েছিলাম আড়ংয়ের ঠিক সামনে। যেহেতু হচ্ছে আমি বনশ্রীতে আছি, আর বনশ্রীতে আড়ংয়ের সামনে কিন্তু এরকম ছোট ছোট দোকানগুলো কিন্তু বসে, আর এখানের প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। আর অনেক ধরনের ডিজাইন আমরা চুজ করার পর আমরা এই ডিজাইনগুলো নিলাম। একটা তার জন্য নিয়েছি, দুইটা হচ্ছে আমি আর আমার আপুর জন্য নিয়েছি। বাসায় পরার জন্য এগুলো বেস্ট, আর এগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো ছিল। আর মামার এখানে ট্রাউজারগুলো আমরা দেখতেছিলাম, ট্রাউজারগুলো খুবই ভালো ছিল। আর এখান থেকে প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে কিন্তু নেওয়া যায়। আমি এখান থেকে তিনটা নিয়েছিলাম মাত্র একশো বিশ টাকা করে। তারপর সামনেই চলে গেছিলাম বেস্ট বাইয়ের সামনে, আর বেস্ট বাইয়ের সামনে এই আপুর জিনিসগুলো আরও বেশি ভালো। আপু এখানে হচ্ছে বিভিন্ন ধরনের স্টাইলিশ প্যান্ট শার্ট এগুলো সেল করে থাকে, আর আপু এগুলো কিন্তু ইম্পোর্ট করে থাকে, যার কারণে তার কাপড় কোয়ালিটির ধরন কিন্তু অন্য লেভেলের। তার টপসগুলো এত বেশি প্রিটি, এত বেশি স্টাইলিশ, তা এখান থেকেও আমরা কিছু কেনাকাটা করি। তারপর চলে গিয়েছিলাম তার জন্য ব্রাশ কিনতে। তারপর এখান থেকে তার পছন্দ মতো ব্রাশ কিনে নেই, আর যা যা আমাদের খুঁটিনাটি লাগে আমরা তাও কিনে নিয়েছিলাম। এখান থেকে আমরা টিস্যু পেপার থেকে শুরু করে সবকিছু নিয়েছি। যেহেতু একটা মানুষ থাকবে তার অনেক কিছু লাগতে পারে, তাই আগে থেকে আমরা লিস্ট করে রেখেছিলাম, আর সেই লিস্ট অনুযায়ী মেহমানের জন্য আমরা অনেক কিছু কেনাকাটা করে ফেলি। যা যা লিস্টে ছিল আমরা সবই প্রায় কেনাকাটা করেছি। তারপর এখান থেকেও আমরা কিছু কেনাকাটা করি যেখানে যা দরকারি প্রয়োজন ছিল। তারপর এখান থেকে আমি দুটো চকলেট কিনে নিলাম, এগুলো খেতে খুবই ভালো ছিল। তারপর সামনে যেতে আমি এখান থেকে একটা দোকান পেলাম। এই ছোট দোকানে হচ্ছে অনেকগুলো টাইল সেল করতেছিল, আর এগুলো দেখতে খুবই সুন্দর, আর রিজনেবল প্রাইসের মধ্যেও কিন্তু এগুলো পাওয়া যাচ্ছিল। মেহমান বলে কথা, কোনো কিছু তো আর কমতি রাখা যাবে না, যা যা দরকার সবই কিন্তু আমরা কেনাকাটা করেছি। এখান থেকে আমরা একটা টাওয়েল কিনে নিয়েছি, আর মামার এখানে কাপড়গুলো খুবই ভালো ছিল। আর এখান থেকে মামা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সেল করতেছিল। আমাদেরকে মামা এটা দিয়ে দিল, আর এই কালারটা না খুবই সুন্দর। ও বলতেছিল আমি এটা নিয়ে, আমার এটা পছন্দ, ছোটদের আসলে এটাই বেশি ভালো লাগবে। আর এখানে হ্যান্ড টাওয়েলগুলো ছিল, অনেকে একদিন জিজ্ঞাসা করেছিল আপু হ্যান্ড টাওয়েলগুলো কোথায় পাওয়া যাবে। তো এখানে আশেপাশে হচ্ছে তোমরা শপিং মলও পেতে পারো, অথবা এরকম ছোট ছোট দোকান আছে এখানেও বসে। বনশ্রী আউটলেটে কিন্তু অনেক ভালোই আছে, ওই এই আশেপাশে রাস্তার আশেপাশে অনেক জিনিসই বসে। আর এই তো এখানে কিছু প্লাস্টিকের দোকান ছিল, আর এখান থেকে হচ্ছে আমি খুঁটিনাটি অনেক কিছু জিনিস কেনাকাটা করে ফেলি। আর এই মামার দোকানে আসছিলাম মূলত একটা বক্স কেনার জন্য, বড় একটা হচ্ছে কসমেটিক বক্স কেনার জন্য। তো এটা নিয়ে নিলাম, আর পাশাপাশি দেখতেছিলাম আর কি কি আছে। বিশেষ করে ছোট ছোট বক্সগুলো তো অনেক বেশি কিউট, আমার তো এটা অনেক বেশি ভালো লাগছে। তো মামাকে জিজ্ঞাসা করতেছিলাম কত, মামা এগুলোর প্রাইস বলতেছিল খুবই রিজনেবলের মধ্যে। আর এটা নিয়েছিলাম মাত্র একশো টাকা দিয়ে, মামা বলছিল একশো ত্রিশ টাকা, কিন্তু আমি এখানে একশো টাকা বলতে মামা এটা দিয়ে দিছে। তারপরে এই তো আমরা একটা ভাঙতি করে নিয়েছিলাম, যেহেতু অনেক কিছু কুটি কুটি করে কেনাকাটা করছি। সামনে যেতে আমি এই দোকানটা পেলাম, আর এই দোকানে দেখো পুকি টাইপের অনেকগুলো ধরনের স্ট্র পাওয়া যাচ্ছিল। এগুলো দেখো কত কিউট, কত প্রিটি, এগুলো তোমরা কিন্তু কেনাকাটা করতে পারো। প্লাস হচ্ছে এইটা দেখো, এই টিয়ের পটটাও কিন্তু খুবই সুন্দর, এগুলোর প্রাইসও খুবই রিজনেবলের মধ্যে ছিল। তারপর চলে আসলাম ফুচকা খেতে, আর বনশ্রীতে এই ফুচকাটা খুবই ভালো, আপুর বাসার সামনেই কিন্তু এটা বসে। আর এই ফুচকাটা হচ্ছে খেতেও যেমন মজার, খুবই পপুলার। এই তো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা এখন চলে আসলাম। সো এই ছিল আজকের মতো আমাদের ছোটখাটো ভিডিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।